কি জানেন ইম্পোর্ট এক্সপোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে? তিনি হলেন C and F agent. কিন্তু অনেকেই জানেন না আসলে তিনি কি কাজ করেন। সি অ্যান্ড এফ এর পূর্ণ রূপ হল ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং। যখন কেউ বিদেশ থেকে পণ্য আনে বা বাইরে পাঠায়, তখন কাস্টমস, শুল্ক, কাগজপত্র, শিপিং লাইন এগুলো সব একসাথে ম্যানেজ করা অনেক জটিল। এখানেই সি অ্যান্ড এফ এজেন্টের কাজ শুরু হয়। তারা ইম্পোর্টার বা এক্সপোর্টারের হয়ে কাস্টমসে ক্লিয়ারেন্স পেপার জমা দেন, শুল্ক, ট্যাক্স হিসাব করে পরিশোধ করেন। পণ্য বন্দরে এলে সেটা গুদাম থেকে ছাড়িয়ে এনে ডেলিভারি দেন। আবার এক্সপোর্টের ক্ষেত্রে সঠিক ডকুমেন্ট তৈরি করে শিপিং লাইনের সাথে যোগাযোগ করে পণ্য পাঠানোর ব্যবস্থা করেন। সোজা কথায়, সি অ্যান্ড এফ এজেন্ট ছাড়া ইম্পোর্ট এক্সপোর্ট প্রায় অসম্ভব। তাহলে বুঝতেই পারছেন, সি অ্যান্ড এফ এজেন্ট শুধু একটা মধ্যবর্তী ব্যক্তি নন, বরং পুরো ইম্পোর্ট এক্সপোর্ট প্রক্রিয়ার মেইন হিরো।